নতুন মন্ত্রিসভায় বিরাট চমক, বদলে গেল অনেক কিছু। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ভারতের নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ হল। দীর্ঘ লোকসভা নির্বাচন শেষে দেশ পেল নতুন সরকার, আর এই সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। এবারের ভোটে তাঁর দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি ঠিকই, তবে শক্তিশালী এনডিএ জোটের সহায়তায় সরকার গঠন করতে কোনো সমস্যা হয়নি তাদের। আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে সবার নজর আটকে রয়েছে কে কে মন্ত্রিত্ব পাচ্ছেন সেটার ওপর। বিজেপির জয়ী নেতারা তো বটেই, এনডিএর অন্যান্য সহযোগীরাও যে মন্ত্রিত্ব পাবেন অনেকেই সে বিষয়ে অবগত আছেন। নতুন সরকার কতটা শক্তিশালী হল এবং তা আগামী দিনে দেশকে কতটা প্রগতির পথে নিয়ে যেতে পারবে সে বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই নতুন সরকারকে অভিনন্দন জানিয়ে লিখুন অভিনন্দন এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। নতুন মন্ত্রিসভা গঠনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শপথ নিয়েছেন। তাঁর সঙ্গে বাহাত্তর জন মন্ত্রীও শপথ নিয়েছেন। এদের মধ্যে তিরিশ জন মন্ত্রিসভার সদস্য, পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং ছত্রিশ জন রাজ্যমন্ত্রী রয়েছেন। মন্ত্রিসভার দায়িত্বগুলি পরবর্তীতে ঘোষণা করা হবে। প্রধানমন্ত্রী মোদী, যিনি তিয়াত্তর বছর বয়সী, তার তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করছেন, যা দু হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর তার প্রথমবারের মতো একটি জোট সরকারের নেতৃত্ব দিচ্ছেন। মোদি থ্রি পয়েন্ট ও নামে পরিচিত এই মেয়াদটি ইউপিএ সরকারের দশ বছরের শাসনের পর একটি বিশাল বিজয়ের মাধ্যমে এসেছে। জওহরলাল নেহরুর পর মোদি দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি পরপর তিনবার নির্বাচিত হয়েছেন। তিনি বারাণসী থেকে লোকসভা নির্বাচনে এক দশমিক পাঁচ লাখ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন, যা দু হাজার উনিশ সালের নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে চার দশমিক ছয় লাখ ভোটের ব্যবধানের তুলনায় অনেক কম। শপথ গ্রহণ অনুষ্ঠানটি রাষ্ট্রপতি ভবনের লনে অনুষ্ঠিত হয়েছে, যেখানে জাতীয় রাজধানীর তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পূর্বাভাস দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রধানমন্ত্রী মোদীকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। মোদীর পর রাজনাথ সিং এবং অমিত শাহ শপথ নিয়েছেন। নীতিন গডকরি চতুর্থ নেতা হিসাবে শপথ নিয়েছেন। এরপর জেপি নাড্ডা, শিবরাজ সিং চৌহান, নির্মলা সীতারামন, এস জয়শঙ্কর এবং মনোহর লাল খাট্টার শপথ নিয়েছেন।
জনতা দল সেকুলারের এইচ ডি কুমারস্বামী, যিনি খাট্টারের পর শপথ নিয়েছেন, তিনি এনডিএর সহযোগী দলের মধ্যে প্রথম নেতা হিসেবে শপথ নিয়েছেন। তার পরপরই জনতা দল ইউনাইটেডের নেতা লালন সিং, যিনি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ঘনিষ্ঠ সহচর, শপথ নিয়েছেন। উত্তর পূর্বাঞ্চল থেকে প্রথম নেতা হিসাবে সর্বানন্দ সোনোয়াল শপথ নিয়েছেন। বিজেপির প্রমুখ তপশিলি জাতির নেতা এবং আটবারের সাংসদ বীরেন্দ্র কুমারও নরেন্দ্র মোদী সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন। তিনি মধ্যপ্রদেশের টিকমগড় সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে মঞ্চে ডাকা নেতাদের সমর্থকরা তাদের নেতাদের মাইকের দিকে হেঁটে শপথ বাক্য পাঠ করানোর সময় জোরে হাততালি দিয়ে উল্লাস করেছেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিবেশী দেশ এবং ভারত মহাসাগর অঞ্চলের নেতারা, যেমন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহে, মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে নতুন সরকারকে অভিনন্দন জানিয়ে লিখুন অভিনন্দন এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।